So hello guys, welcome to back to my new vlog. So guys, আজকে 31শে ডিসেম্বর, সরি 31শে ডিসেম্বর। সো আজকে আমাদের যে প্রায় 5 থেকে 6 বছরের যেটা আমাদের রীতি রিবাজ যেটা রয়েছে যে আমাদের ডিম ভাত, মানে গাঁড়ের ফল, সরি গাইস। সো আজকে আছে আমাদের প্রায় 5 থেকে 6 বছর, মানে প্রতি বছর আমাদের চলছে 31শে ডিসেম্বর থেকে, যে আমাদের প্রায় 12টা বাজলে বা 1 মিনিট পরে, মানে হ্যাঁ কত বছর, কত বছর তুই বল একবার, বলে দে।
5-6 বছর হলো না। শালা ভুল কেন বলছিস?
তো গাইস আমাদের যেটা আছে কালো ভাই, কালো ভাই, কালো ভাই, কালো ভাইটা আমাদের বলবে, কালো ভাইটা আমাদেরকে বলবে যে কালো ভাই তুমি বলো ভাই, কালো ভাই তুমি বলো, ক্যামেরাম্যান এদিকে আসো, আমাদের কালো ভাই বলবে কত বছর হলো। কালো ভাই বলো। আরে বললে, আরে বল, তুই বল।
তোর মোবাইল যদি ভাঙার ইচ্ছা থাকে।
আরে বোকাচোদা বলবি তো, এই বোকাচোদা বল না রে, বল ক বছর তুই বলবি তো, ঠিক আছে আমি বলছি না। আচ্ছা পঙ্কজ দা আমাদের কত বছর বলো একবার।
জানি না।
হ্যাঁ রে বল, বল না বে, হ্যাঁ রে বল, বল না বল, ক বছর হলো? আরে বলতে পুরো আমাদের ভিউ, আমার ভিউয়ার্সকে তো বলবি, আমার সাবস্ক্রাইবার তো বলবি। এই আমরা বন্ধ করো বুড়া, বুড়া আমি জানি মাকাল বলছি, আমি ভুলে গেছি বুড়ো, জান রে। আবে তোকে বুড়ো লাখ লাখ মানুষ দেখবে বোকা চোদা।
আমাকে দেখাতে হবে না, তুই নিজেরই কর।
তুই বলবি তো আগে, তুই বল, বল কত বছর, তুই এটুকু তো বলে দে কত বছর, তুই এটুকু বলে দে, আর কিছু না।
দে লাইট মার দিবে।
কত বছর তুই একটু বলে দে বাস, আর কিছু না।
তুই আরো এখানে মাথা ঠুক না বলছে না তো আরো ভিউজ।
বল না বে।
মাথা আমার বাল করবে তোকে।
আবে ক বছর, 5 বছর না 6 বছর বল, আমি মাকার বলছি, আমি জানছি না, সিরিয়াসলি বলছি, বল বা। তো গাইস, তো আমাদের কালো ভাই যেটা আছে, দাদা আছে, আমাদের গুরু আছে, সে বলছে না যে আমাদের কত বছর থেকে, যে আমাদের পঙ্কজ দাস আছে, ও কত বছর থেকে আমাদের যেটা রীতি রিবাজ যেটা হচ্ছে যে ডিম ভাত গাঁড়ের ফল।
মোবাইল যদি রাখার ইচ্ছা থাকে তো ভালো করে কথা বলবি, আর না তো
তো গাইস, তো কত বছর থেকে জানি না। তো গাইস আমার অনুমান যাই হচ্ছে প্রায় 5 থেকে 6 বছর পর্যন্ত মানে হচ্ছে, তো এইটুকু হচ্ছে।
এবার যদি ভালো রাখিস তো আমার সঙ্গে করবি, না তো ধরে আর বেরিয়ে
তো গাইস আমাদের পঙ্কজ দা রেগে গেছে একটু, বলছে যে ফোন টোন একটু সাবধানে, যাই হোক আমি সাবধানে রাখবো, কোনো চাপ নেই, তো কোনো ব্যাপার নেই। তো গাইস এটা আমাদের রান্নার জল গরম হচ্ছে, যেটা কি কিসের জন্য?
জল গরম হচ্ছে ভাতের জন্য।
আচ্ছা ভাতের জন্য আমাদের জল গরম হচ্ছে গাইস। তো তোমাদেরকে সবাইকে ইনভাইট রইলো গাইস, তোমাদেরকে সবাইকে ইনভাইট রইলো আমাদের চুত্তরের ফল খেতে আসতে হবে।
এই যে চিত্র।
তো গাইস এটা হচ্ছে আমাদের আলু পটেটো
আর চুত্তারের ফল ওখানে আছে, ওখানে আছে।
কোথায় আছে? তো গাইস এখানে হচ্ছে যে আমাদের আন্ডা, আন্ডা যেটা হচ্ছে মুরগির গাঁড়ের ফল, মুরগির গাঁড়ের ফল গাইস।
চুত্তারের ফল।
তো চাপ নাই, সব কিছু দেখাবো A to Z, যে কে কিভাবে খাচ্ছে নাচে। এটা বক্সার, এটা গব্বর। এ গাইস যখন খেতে বসে আধিয়া আমাদের পারি, আমাদের আধিয়া ভাতটা শেষ করে দে গাইস। এটা বাড্ডি, হাড্ডি বাড্ডি কই।